আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলহেরা পিচ মিডিয়া আল মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাতে চাই। আপনারা লক্ষ্য করে দেখুন, এই যে আল মসজিদুন নববীর চত্বর, এটা পশ্চিম পাশের চত্বর। এই যে আমরা ছাতাগুলো দেখছি, বাদ ফজর, সূর্য ওঠার আগে আগেই এই ছাতাগুলি উন্মুক্ত হয়ে গেল। তো এই মসজিদে নববীর সাথের এই যে চত্বরটা দেখেন, এটি একটি ঐতিহাসিক জায়গা এবং গুরুত্বপূর্ণ স্থান। এইটা সম্পর্কে আপনাদেরকে কিছু বলতে চাই যে এই যে এখানে লাইট পোস্টটা দেখা যাচ্ছে, লাইট পোস্টের নিচে যেই একটু বাউন্ডারির মতো দেখা যায়, এই বাউন্ডারিটার আরও কিছু জায়গা ব্যাপ্তি রেখে এই যে চত্বরটা দেখা যাচ্ছে, এই চত্বরটাই হলো সাকিফায়ে বনু সায়েদা বা হাদিকাতু সাকিফা বনি সায়েদা। এটা বনু সায়েদার বিখ্যাত সেই বাগান ছিল। 2018-তেও আমরা পরিপূর্ণ সেই বাগানটা দেখেছি। সে নববী যুগ থেকে নিয়ে 2018, 19, 20 পর্যন্ত এই বাগানটা এখানে বিদ্যমান ছিল। বিশাল সবুজ পত্রপল্লবে ছাওয়া একটি বাগান ছিল। কিন্তু করোনার সময় থেকে নিয়ে আজ পর্যন্ত এখন এটা মসজিদে নববীর নামাজের স্থানের সাথে যুক্ত হয়ে গেছে। এখন এখানে জুমার নামাজ সহ প্রয়োজনে হজের মৌসুমে অন্যান্য ওয়াক্তিয়া নামাজেও মুসল্লিরা এখানে শরিক হয়। সাকিফায়ে বনু সায়েদার যে ভিডিওগুলো আমরা 2018 সালে করেছিলাম সেগুলো একটু দেখে নিন। এই হলো 2018 সালের ভিডিও। এইখানে কিন্তু পুরা সবুজ পত্রপল্লব শোভিত একটি সুন্দরতম বাগান দেখা যাচ্ছে। বাগানের গেটের বাইরে ছোট্ট বাজার ছিল, কিন্তু এটা এখন বিলুপ্ত করা হয়েছে মসজিদে নববীরই প্রয়োজনে। এই সকিফায়ে বনু সায়েদার সেই ইতিহাসটা হলো, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানেই খলিফা নিযুক্ত করা হয়েছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উফাতের পর। এমনিভাবে হজরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের উফাতের যে বিরহ যন্ত্রণার আতিশয্যে তিনি উন্মুক্ত তরবারি হাতে নিয়ে বলেছিলেন, কেউ যদি বলো রসুল মারা গেছেন তাহলে তার কল্লা উড়িয়ে দেব। তিনি যে এই যে চিৎকার দিয়েছিলেন, ঘোষণা দিয়েছিলেন, এটা কিন্তু এই বনু সায়েদার এই বাগানেই তিনি দিয়েছিলেন। এখানে সাহাবায়ে কেরাম জড়ো হয়েছিলেন বিরহকাতর হৃদয় নিয়ে, কি করবেন দিশা পাচ্ছিলেন না, এমন একটি অবস্থায় সাহাবায়ে কেরাম এখানে অবস্থান নিয়েছিলেন। ঠিক সেইখানে এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উন্মুক্ত তরবারি হাতে এই ঘোষণাটা দিয়েছিলেন।
তারিখে মদিনা এই কিতাব দেখে দেখে আমি জায়গাগুলো চিহ্নিত করে খুঁজে বের করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। আর একটি নির্ভরযোগ্য কিতাবের প্রয়োজন ছিল, সেই কিতাবটাও আমার হাতে রয়েছে। তো আমরা সাকিফা বনু সায়েদার মধ্যে বাগানে ঢুকে এই খেজুর গাছটা দেখে অতীত সেই স্মৃতির কথা কিছুটা কল্পনা করতে পারি। তো এই বনু সাকিফায় বনু সায়েদার এই যে বাগান, এই বাগানের আরেকটি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, প্রেক্ষাপট রয়েছে। সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে সমস্ত সাহাবায়ে কেরাম তো এখানে এসেছিলেন, কান্নাকাটি করছিলেন। আর এখানে এসেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা খলিফা নির্ধারণ করেছিলেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উন্মুক্ত তরবারি নিয়ে এসে বারবার বলছিলেন যে কেউ বলতে পারবে না রসুল ইন্তেকাল করেছেন, এই যে তার আবেগ ঘন যেই আওয়াজ, এই আওয়াজ তো তিনি এই বনু মানে সাকিফায় বনু সায়েদার এই বাগানে এসেই দিয়েছিলেন। পরবর্তীতে সাহাবায়ে কেরাম এখানে এসেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্ধারণ করেন। বাগানে যে কূপ ছিল সেই কূপ এখনও সচল আছে, আমরা বিভিন্ন তথ্য নিয়েছি।
তাছাড়া সবচেয়ে বড় একটি ব্যাপার হলো এইখানে ইতিহাসের বিখ্যাত কূপ বীরুল বোজাআহ এইখানেই ছিল, এখনও আছে কূপটা বিদ্যমান, যদিও সেটা আড়াল করে রাখা হয়েছে, এই বাউন্ডারির ভেতরে এটা রয়ে গেছে। এই বীরে বোজাআহ এটা মদিনার অন্যতম একটি পরিচিত কূপ ছিল। তো এই কূপটাও এখানে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের পানি পবিত্র হিসাবে ঘোষণা করেছেন। বুখারীতে এর বিস্তারিত আলোচনা রয়েছে, হাদিসের কিতাবগুলোতে এই বীরে বুজাআহ আমরা পড়েছি। তো এই বীরে বুজাআহ তো এখানেই ছিল। তো এদিক থেকে নানা কারণেই এই জায়গাটা ঐতিহাসিক এবং স্মৃতি বিজড়িত। কিন্তু আজকের এই 2024 সালে আমরা দেখছি এটা হারামের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এখানে জামাতের ব্যবস্থা করতে গিয়ে ওই বাগানটাকে বিলুপ্ত করা হয়েছে। তো এরকম অনেক বাগানই এই হারামের চারপাশে ছিল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত বাগান, সেটাও আজকে মসজিদে নববীর মাঝে তার আঙিনায় বিলুপ্ত হয়ে গেছে, বিলীন হয়ে গেছে। ঠিক এরকম বীরে বুজা সহ বনু সায়েদার এই বাগান, সাকিফায়ে বনু সায়েদার এই বাগান, এটাও আজ হারামের চত্বরে বিলীন হয়ে গেল। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এটা মসজিদে নববীর পশ্চিম পাশ। ওই যে একটু লক্ষ্য করলে দেখা যাবে যে মসজিদে গামামা দেখা যাচ্ছে। মসজিদে গামামাও মসজিদে নববীর পশ্চিম দক্ষিণ কর্নারে, আর এই স্থানটা মসজিদের পশ্চিম উত্তর কর্নারে। তো হুবহু পশ্চিম পাশেই, বাকি উত্তর সাইডের দিকে। তো এইভাবে এইখানে একটা বিশাল ময়দান এখন দেখা যাচ্ছে, এটা সাকিফায়ে বনু সায়েদার সেই বাগান। আপনাদেরকে 2018 পরবর্তী সময়ের ভিডিও বা অবস্থা আপনাদেরকে দেখাতে পারলাম, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।